Please subscribe.
So guys, আজ আমি ফাইজলামি মস্করা টস্করা সব ছেড়ে দিলাম, কারণ ফাইজলামি মস্করা টস্করা করলে ভিডিওতে ভিউজই হয় না, কারণ তোমরা দেখতেই চাও না গেম প্লে। তাই আজ আমি সিরিয়াস মুডে গেম প্লে খেলতে চলে আসলাম। নেমেই অমনি পিকেতে নেমেই ডাবল ভিক্টর পেয়ে গেলাম। ডাবল ভিক্টর তো পেয়ে গেছিলাম। এটা কি হ্যাকারের বাচ্চা? দেখতে তো একেবারে হ্যাকারের মতো। নিশ্চয়ই হ্যাকারের বাচ্চা। হ্যাঁ, হ্যাকারের মেকার পিঠে কোনো লাভ আছে? এই নর্মাল প্লেয়ারের পিঠে পাই না, আবার কোন হ্যাকার? হ্যাঁ, এসব তো মনে করো হয়েই যায়। সামনে লো ম্যাচেই আমি হ্যাকার হয়ে যাবো, আমার পিঠেই খাই খাই কিনা। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। হ্যাকার মেকার তো সব ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা সব পিটাই থাকে। হ্যাকার তো আমি হয়ে যাবোই। হ্যাকার হওয়া কোনো ব্যাপার নাকি? হ্যাকার হওয়া তো ইজি ব্যাপার, ইজি ইজি। আমি তো প্রায় ম্যাচেই হ্যাকার হয়ে যাই, সেটা কোনো ব্যাপার না। আমাকে মেরে এনিমিরা কুল পায় না আর কনকার। হ্যাঁ, এবার হ্যাকার হতে পারলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে যেও ইউটিউবে দেখে থাকলে। আর যদি টিকটক আর ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফলো করবা। ফলো তো করবাই, কারণ আমাকে কেউ তো সাপোর্টই করে না। ভেবেছিলাম যে ইউটিউব থেকে ইনকাম করব, ইনকাম করে একটা ভালো মোবাইল কিনে তোমাদের ভালো ভালো গেম প্লে উপহার দেবো, কিন্তু সেটা তো সম্ভব হচ্ছে না, না, কারণ তোমরা আমাকে কেউ সাপোর্টই করছো না। তাই যারা যারা সাপোর্ট করোনি এক্ষুনি তোমরা সাপোর্ট করে দাও প্লিজ। আমি এখানে এনিমি নামছে, এনিমির হাতে কোনো গান নেই, ওকে একটু রেসপেক্ট দেওয়া উচিত, রেসপেক্ট নয় ও আমাকে হ্যাকার বলবে, ও হ্যাকার বললে হবে নাকি? হ্যাকার তো এবার তোমরা বলবে আমাকে। হ্যাঁ, হ্যাকারের মতো গেম প্লে না করলে হবে নাকি? হ্যাকার না হতে পারলে এইটা এইটা দেখো দেখো, একে এখান থেকে পাচ্ছি না, লং রেঞ্জ এখান থেকে একে তো পালামই না। এইবার দেখি একে হ্যাকারের মতো পিটা পই পই পই, একবারে রেড নাম্বার শট দেবই। এই দেখো রেড নাম্বার শট কাকে বলে দেখেছো তোমরা কখনো? দেখো হ্যাকার তো হ্যাকারে আব্বাও আমার দ্বারা গাইরে যাবে, এই তো এটা কোনো কথা না। হ্যাকার ম্যাকার কোনো কথা না। এই জন্যই তো হ্যাকার ম্যাকার পিটাই না, কারণ আমাকে সামনে হ্যাকার ম্যাকারের খাওন নেই তো। তাই হ্যাকার ম্যাকারের কোনো সময় একটু খাওন তো দেওয়া উচিত না। তাই তো হ্যাকার ম্যাকার পিটাতে হয় না, মাঝে মাঝে মরতেও হয় হ্যাকারের হাতে, সেটা কোনো ব্যাপার না। তোমরা যারা যারা দেখতেছো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও প্লিজ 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 প্লিজ। আমি তো হ্যাকার হয়ে গেলাম প্রায় প্রায়। হ্যাকারের বাচ্চা, এই একটা হ্যাকারের বাচ্চা, এদেরকে ক্লিয়ার দিয়ে দিতে হবে তাড়াতাড়ি। এই অন্য কেউ আমার শিকারকে ডাউন করেছিল, আমাকে কষ্ট করা লাগেনি, আমি শুধু ক্লিয়ার দিয়ে কিল পেয়ে গেছি। ওহো, এবার ওকে মারবো। দাঁড়া দাঁড়া, তুমি এখানে দাঁড়ায় রয়েছো, ও চান্দু দাঁড়াও, তোর তো ঢাইসে ধরে মারবো। দেখ, হ্যাঁ অনেক সময় হেডশট মারতে হয় না, কারণ সব রকমের হ্যাকার পাওয়া যায়, বডি শট হ্যাকার, সব রকমের হ্যাক পাওয়া যায়, সেহেতু কোনো ব্যাপার না। হ্যাক ম্যাক তোমরা ইউজ করতে পারো না, তাই আমি তোমাদের দেখাবো না, তাই তো কোনো ব্যাপার না। হ্যাঁ, হ্যাকার ম্যাকার হওয়া কোনো ব্যাপারই না, মারলেই হ্যাকার বলবে, এনিমি মারতে পারলেই হ্যাকার। এই যারা এনিমি মারতে পারে না তাদের কথা তো আলাদাই হয়ে যাবে, তাই না?
তাই যারা যারা দেখতেছো প্লিজ তোমরা সাপোর্টটা করে দাও আমাকে। হ্যাঁ, সাপোর্ট করলে ভেবেছিলাম আমি 1000 সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে ইনকাম করতে পারবো গাইস। হ্যাঁ, সেটা তো তোমরা জানোই, 1000 সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে ইনকাম করা যায়। তাহলে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবা না? আর ভালো ভালো গেম প্লে দেখতে হলে অবশ্যই সাপোর্ট না করলে তো দেখতে পাবা না, আর কারণ তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবেই না। গাইস আমি একটু কেক খেয়ে নিই, অনেক ক্ষুধা লাগছে, মানে নিজের না আমার ক্যারেক্টারের দিকেও তো একটু নজর রাখা উচিত। যেমন আমি নিজের শরীরের দিকে নজর রাখি, খিদে লাগলে খাবার খাই। ও বাবা, আকাশে দেখি বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ, এই বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু আমার পিছনে এনিমি মারতেছে, কোনো ব্যাপার না। আমি এবার দেখি হ্যাকারের মতো পিটাবো এনিমিগুলোকে। এনিমি তোমরা কোথায়? টুকি এনিমি, এনিমি টুকি এনিমি। ওলে বাবা, এনিমি দেখি ম্যাক্স সেভেন দিয়ে যাতা দেয়। ও বাবালে বাবালে, এবার দেখি আমি তোরে পিটাবো, দাঁড়া একটু দাঁড়ায় যা। আমার কাছে থমসম আছে, আমি থমসম দিয়ে বেশি হিট মারি, আমার কাছে কোনো স্কিন নাই, কোনো ব্যাপার না। এনিমি তুমি দাঁড়াও, একটু বডি শট দিয়ে নি, তুমি এদিকে আসবা, আমি জানি, আমি জানি তুমি এদিকে আসবা, অবশ্যই আসবা। দেখো এই যে হ্যাকারের মধ্যে হেডশট, হ্যাকারের মধ্যে হেডশট দিলে আইডি থাকে নাই, আইডি থাকে না, কিন্তু কোনো ব্যাপার না। আমার আইডি অনেক শখের আইডি, অনেক শখের আইডি, কোনো ব্যাপার না। ব্যান করে দিলে কি না কি আমি সে কি বলবানি, কোনো ব্যাপার না। এতক্ষণ এনিমি তো আমার পিছনে আল দিয়ে বেড়াইছে, এবার আমি একটু যাই এনিমির পিছনে আল দিয়ে আসি, নাহলে হয় নাকি এনিমির পিছনে আমি একটু আল না দিলে। হ্যাঁ, এবার যাই একটু ঘুরে আসি, এখানে কোনো এনিমি টেনিমি দেখতে পাচ্ছি না। এবার আমাকে যেতে হবে এনিমির পিছনে আল দিতে। গাইস মাঝের ফ্ল্যাশব্যাক খুবই করুণ অবস্থা, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু এখানে একটা এনিমিকে আমি পুরো আল দিয়ে মেরে ফেলাবো, কিন্তু এই পাশ থেকে এনিমি মারতেছে, এইবার তো মারতেছে, এইবার তো মারতেছে। তোরে আগে ক্লিয়ার দিতে হবে নয়, তারপর দিয়ে আমার এনিমিটা নিয়ে যাবে না। এনিমি নিয়ে না গেলে I clear হয়ে গেছে। তারা আমি এখান থেকে বেরোয় যাবো, বেরোয় যাবো, বেরোয় যাবো। এবার বেরোয় আমি এখান থেকে চলে যাবো। এখন কয়টা আছে এনিমি? ও বাবা, 6 6 এনিমি আছে। আমার তো এখান থেকে কলমের ব্যাগে যেতে হবে, কারণ এদের মধ্যে থাকলে 4-5টার মধ্যে থাকলে আমি পুরো তেজপাতা হয়ে যাবো। নি পিসে এই একটার কাছে আবার AW, বাবারে বাবারে, গাড়ির কাছ থেকে যাইতে পারলে, গাড়ির কাছ থেকে যাইতে পারলে আমি ভেঙে যাবো, ভেঙে যাবো। ওরে বাবা, একটা সুপার মাটি মারতে দে, মারতে দে আমারে, প্লিজ মারতে দে আমারে, একটা সুপার মাটি মারতে। আর কয়জন আছে? 6 জন এনিমি আছে। আমি তো বুইয়া করতে পারবো। ও বাবা, আমার ভয় করতেছে, কেউ যদি টোক্কা দে রে বাবালি। আমার কাছে গাড়ি ক্যারেক্টারও নেই, পুরো আমি মরেছি। আমি একটা ইয়ার বাসাই, গাড়ি ক্যারেক্টার নিয়ে আসবো না। গাইস আমি যদি বুইয়া করতে পারি অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। এর মারতে পারলি তাও কি লাইক সাবস্ক্রাইব করবে তো? মানে আমি তো বটলাম, তো বটলাম, আমার লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, আমি বটলাম।